আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজ আমার মা গ্রাম থেকে আমার জন্য এক বস্তা সবজি নিয়ে আসছে। বস্তাটা খুলতেই দেখলাম তরতাজা লাউ শাক, অনেকগুলো লাউ শাক নিয়ে আসছে গ্রাম থেকে। আমাদের বাড়ির ছাদে লাউ শাকগুলো হয়েছে। এরপরে বস্তাটা থেকে আর একটা শাক বের হলো, সেটা হচ্ছে বরিশালের জনপ্রিয় শাক কলই শাক। দেখুন আমার খুব ফেভারেট খাবার এটা, কলই শাক ভাজি খুবই টেস্ট। এরপরে আবার বস্তা থেকে বের করলাম টসটসা তরতাজা সিম। দেখুন দেখতে কত টসটসা লাগতেছে। সিম মাছ দিয়ে রান্না করলে আমার দারুণ টেস্ট লাগে। দেখুন এগুলো আমার মা আমাদের বাড়ির ছাদে এই সিম গাছগুলো লাগিয়েছে, সেই ছাদের থেকে সিমগুলো আজকে সকালবেলায় তুলে তুলে আমার জন্য বস্তায় ভরে নিয়ে আসছে শহরে। আমার খুবই পছন্দ সিম। দেখুন দেখেই মনে হয় একেবারে কাঁচা খেয়ে ফেলি, টস টসা তরতাজা একেবারে টাটকা সিম। আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে ছাদে আমার মা এগুলো লাগিয়েছে। আজকে আমার বাসায় বেড়াতে আসছে, এজন্য বস্তা ভরে আমার জন্য সবজি নিয়ে আসছে, লাউ শাক নিয়ে আসছে, সিম নিয়ে আসছে। আমাদের সব কিছু আমার মায়ের হাতের লাগানো। আমার এগুলো শাকসবজি খেতে খুবই ভালো লাগে। দেখুন এবার পেয়ে গেলাম বস্তার মধ্যে একটা চালতা, ঘ্রাণে আমার রুমটা ভরে গেল। এবার পেয়ে গেলাম একটা বেল, বেলের ঘ্রাণে মগ্ন হয়ে গেলাম। দেখুন এরপরে পাইলাম আরও একটা চালতা আর একটা পেঁপে। আমাদের গাছের সব শাক সবজি এগুলো আমার আমার বাবা চাষ করে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির আঙিনায় এগুলো চাষ করে। ছাদে সিম হয়েছে, লাউ হয়েছে, লাউ শাক হয়েছে এবং আমাদের নিজের নিজেদের জমিতে কলাই শাক হয়েছে। কলাই শাক খেতে আমার খুব পছন্দ, এর জন্য মা আমার জন্য নিয়ে আসছে। দেখুন দুই জাতের সিম আমাদের ছাদে হয়েছে। সিমগুলো দেখতে একটু আলাদা আলাদা, খেতেও আলাদা রকম টেস্ট। দেখুন সবুজের সমারোহ। আমি ব্যাগ থেকে বস্তা থেকে বের করেই লাউ শাকগুলো কেটে সুন্দরভাবে ঝুড়িতে করে নিয়েছি, সাথে কয়েকটা বিচি সিম দিয়ে দিয়েছি। আজকে তরতাজা লাউ শাকটা ভাজি করব এবং গরম ভাত দিয়ে খাবো টেস্ট করে। সুন্দরভাবে কয়েকটা সিম এবং লাউ শাক কেটে গুছিয়ে নিয়েছি। দেখুন একেবারে ফ্রেশ তরতাজা, এক ফোঁটাও ধুলা ময়লা নেই। এরপর আমি লাউ শাক, সাথে দুইটা ছিম এবং একটা আলু দিয়ে সুন্দর করে এগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার এটা হাঁড়িতে দিয়ে চুলায় বসিয়ে দেব ভাজি করার জন্য। আমি সুন্দর করে হাঁড়িটি হাঁড়িতে বসিয়ে দিলাম লাউ শাক, আলু, সিম একসাথে করে। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু রসুন এবং পরিমাণ মতো লবণ। এগুলো সব সুন্দরভাবে দিয়ে চুলায় বসিয়ে দিলাম ভাজি করার জন্য। দেখুন লাউ শাক ভাজিটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, মোমের মতো গলে গেছে, একেবারে অল্প একটু হয়ে গেছে। হাঁড়ি ভর্তা ভরি ভর্তি শাকগুলো একেবারে কমে অল্প একটু হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেল, হয়ে গেল আমার তরতাজা লাউ শাকের ভাজি। গরম ভাত দিয়ে এই তরতাজা লাউ শাক ভাজি খেতে খুবই সুস্বাদু লাগে। আল্লাহ হাফেজ।